আটশো চার গ্রাম ব্রাউন সুগার ব্যবসায় জড়িত থাকার অভিযোগে এনডিপিএস মামলার আরও এক অভিযুক্ত ধরা পড়ল পুলিশের জালে। আর জানা যায়, গত এগারোই মে বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কে একাশি বক্সে আটশো চার ব্রাউন সুগার সহ দুর্ঘটনার কবলে পড়েছিল একটি রয়্যাল এনফিল্ড বাইক। বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে বাইকের মালিক তথা নেশা কারবারি কবির উদ্দিনকে গ্রেফতার করেছিল। বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি এনডিপিএস অ্যাক্টে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বর্তমানে কবির উদ্দিনকে জেল হেফাজতে রেখে তার বিচার কার্য চলছে। এই মামলার তদন্তকারী অফিসার মৃদুল মজুমদার আরও এক নেশা কারবারির নাম জানতে পারেন। বিশালগড় থানার পুলিশ শনিবার গভীর রাতে উক্ত মামলায় জড়িত থাকার অভিযোগে সোনামুড়া থেকে ফারুক হোসেন নামে অপর এক নেশা কারবারিকে গ্রেপ্তার করে। রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া শেষে ধৃত ফারুক হোসেনকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। পুলিশের ধারণা, ফারুক হোসেনকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ করলে অনেক চাঞ্চল্যকর তথ্যই বেরিয়ে আসবে। বর্তমানে উক্ত মামলার তৃতীয় অভিযুক্ত, যে ঘটনার দিনে রয়্যাল এনফিল্ড বাইকটি চালিয়ে যাচ্ছিল এবং দুর্ভোগ ঘটনার পর সেখান থেকে পালিয়ে যায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.